অসহিষ্ণুতার বাতাবরণের বিরুদ্ধে সরব হল পূর্ব মেদিনীপুর জেলার মান্দারমণির চিস্তিয়া মিলন মেলা কমিটি। এবার চিস্তিয়া মিলন মেলা কমিটির উদ্যোগে মান্দারমণির উপকূলে আয়োজিত হয় সর্বধর্ম সমন্বয় সভা। এদিন হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সহ সমস্ত ধর্মের কর্মকর্তারা সামিল হন। ছিলেন রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরিও। আয়োজক সংস্থার সভাপতি মীর মমরেজ আলী খান জানিয়েছেন, আজ থেকে পনেরো বছর আগের পীর সাহেব এটা চালু করে গিয়েছেন, আমরা পনেরো বছর ধরে করে আসছি। সবাইকে সঙ্গে নিয়েই এই প্রোগ্রামটা করেছি। মূলত বিভেদ নয়, মানুষে মানুষে ঐক্য চাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, এই বার্তা দিতেই এদিনের সর্বধর্ম সমন্বয় সভার আয়োজন। সারা দেশের বিভিন্ন প্রান্তের সমস্ত ধর্মের ধর্মগুরুরা সামিল হয়েছিলেন। এদিনের সভায় উপকূলবর্তী এলাকায় উপচে পড়ার মতো ভিড় লক্ষ্য করা গেছে, যা ছিল চোখে পড়ার মতো।
তৈরি করে। আইনটা কিভাবে প্রতিফলিত হয় মানুষের মধ্যে? একটা রুল, রুল মানে ধারা, আইনকে সামনে রেখে রুলটা অ্যাপ্লাই করা হয়। এই পদ্ধতিতে আমি যাব। আপনি সেই সুফি সম্প্রদায়, এই পদ্ধতিতে আমি আল্লাহর কাছে পৌঁছাবো। আমার পবিত্রতা, আমার ভালোবাসা, আমার সহিষ্ণুতা, আমার উদারতা মানুষের মধ্যে, এই মন্ত্র নিয়ে আমি আল্লাহর কাছে পৌঁছাবো। এইটাই হচ্ছে মূল সুফি সম্প্রদায়ের মূল কথা। আর সেই চিশতিয়া মিলন মেলা তার নাম। আমি কেমন করে আল্লাহর কাছে পৌঁছাবো? আমি তো আল্লাহকে দেখতে পাচ্ছি না। আল্লাহ কার মধ্যে আছে? ভগবান কার মধ্যে আছে? মানুষের মধ্যে আছে।
আপনারা যাই বলেন না কেন, সেগুলো তার মস্তিষ্কে ধারণ করেছে। এখন সেগুলোই সে বলবে। তাহলে এগুলো কি আমার কথা? এগুলো কি ধার করা নয়? কারণ এই বয়সে তো আমার এগুলো কিছুই ছিল না। আমরা সকলেই এমনি তর ধার করা কথা নিয়ে ফেরি করে ফিরছি, কিন্তু কেন?
খ্রিস্টান কমিউনিটির পক্ষ থেকে আমি এটা বার্তা দিতে চাইছি যে মমরেজ সাহেব আর বাবা নূর হাসান ওয়ারসিজি আর এই প্রত্যেকটি মানুষ যারা এখানে এই যে সুন্দর প্রোগ্রামটা করেছে, আয়োজন করেছে, এই যে উদ্যোগ, এই উদ্যোগ একটা ইউনিক উদ্যোগ। এইটা এইরকম উদ্যোগ যদি সারা বিশ্বে আর সারা ভারতে নেওয়া হয় সব জায়গায়, তাহলে কোনো ঝামেলা অশান্তি সৃষ্টিই হবে না। তো আমি এটা বলতে চাই যে যেমন যীশুখ্রিস্ট বলেছেন এক অপরকে ভালোবাসো, যীশুখ্রিস্ট বাইবেলে বলছেন যে দেখো এক অপরকে ভালোবাসো, এর থেকে বড় ভালোবাসা হয় না যেখানে নাকি একটা মানুষ তার বন্ধুর জন্যে তার প্রাণ দিতে পারে। আর ঠিক আজকে আমরা দেখছি যে ইমাম হুসেন, ইমাম হুসেনের যে শাহাদাত, নিজের প্রাণ উনি দিয়েছিলেন, তেমনি ঠিক আমরা দেখেছি যে প্রভু যীশুখ্রিস্ট ক্রুশার্পিত হয়ে নিজের প্রাণ দিয়েছিলেন। তো এই বলিদান, প্রাণ দেয়া, শাহাদাত, এটা কত বড় ব্যাপার। আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বললাম। আর প্রত্যেকটি মানুষ এখানে, কেউ হিন্দি ভাষী আছে, কেউ বাংলা ভাষী আছে, বাইরের দেশ থেকে এসছে, আমাদের ভারতেরও প্রত্যেক রাজ্য থেকে লোক এসছে। এটা একটা বড় সাকসেসফুল প্রোগ্রাম আজকে হলো।
बैठ बैठ के भी करना पड़ रहा है क्या
আর খ্রিশ্চান কমিউনিটি ঢাকা বাংলাদেশ থেকে আজকে খ্রিশ্চান কমিউনিটি থেকে আমি এটাই বলতে চাই যে মুসলিম কমিউনিটির প্রতি, হিন্দু কমিউনিটির প্রতি আমরা খ্রিশ্চান কমিউনিটি আমাদের প্রেম ভালোবাসা এগিয়ে দিতে চাইছি।
चलिए बिल्कुल
আর এই যে একটা সুন্দর মাহল যে।
बाबा नूर हसन
फ़कीर बाबा नूर हसन वारसी, प्रेसिडेंट मुहिब्बान अहले बैत कामारटी कोलकाता फिफ्टी एट। बस हम यही बोलना चाहते हैं कि जो प्रॉफिट ऑफ मोहम्मद ने कहा कि मोहब्बत खल्क, इंसान की मोहब्बत ही सबसे बड़ी इबादत है।
पूरी टीम आ रही है
हमारा आना भी एक है, चाहे हिंदू मुस्लिम सिख ईसाई, हमारा रक्त भी एक है, खून भी एक है, हमारा आने का तरीका भी एक है, जाने का भी तरीका एक है। लिहाजा चिश्तिया मिलन कमेटी मंदारमनी बाबा सदरुद्दीन चिश्ती के आस्थाने से पैगाम यही जा रहा है कि सब धर्म एक है, अच्छाई का जो रास्ता बताता है वही धर्म है।
उत्तर प्रदेश की जानिब से देवा शरीफ गुलाम वारिस साहब तशरीफ फरमाएंगे, लेकिन उससे पहले उनकी पूरी टीम
आप देख सकते हैं हमारे क्रिश्चियन भाई भी हैं और हिंदू भाई भी थे, सूफीज़ में भी आए हैं, हमें सैयद आतिफ अली अल कादरी भी आए थे। तो ये आप देख सकते हैं कि जैसे ख्वाजा गरीब नवाज के रोज़े पर कुछ समझ में नहीं आता कौन हिंदू कौन मुस्लिम कौन ईसाई है, सिर्फ एक इंसान नज़र आते हैं।
अपने साजों को संभाल लें। साउंड के साथ जो कनेक्शन होता है म्यूजिशियंस का एक अच्छा प्रोग्राम देने के लिए, वो कनेक्शन थोड़ा सा are पार हो जाए, बैलेंसिंग हो जाए, फाइनल ट्यूनिंग हो जाए, डेली शुरू होगा कव्वाली का मुकाबला।
इसी तरह मंदारमनी में आप देख सकते हैं सिर्फ इंसानियत का पैगाम दिया जाता है, मोहब्बत का पैगाम दिया जाता है। सूफियों ने हमेशा जोड़ने की कोशिश की है, हमेशा एक साथ रहने की कोशिश की है।
लेकिन तालियों का मुकाबला कहाँ है?
इसलिए मिलन मेला से पैगाम जा रहा कि।
সমন্বয় আমার প্রিয় মুর্শিদ সৈয়দ সৈয়দ মোহাম্মদ চিশতি চেরাগি মারফত আজ থেকে পনেরো বছর আগে উনি এটা চালু করে গিয়েছিলেন। মানে এই পাঁচ দিনের মেলা আর খেলা একদিন হয়, ছ দিনের মেলায় একদিনে আমরা সর্বধর্ম সমন্বয় করে আসছি। এটা পনেরো বছর ধরে করে আসছি। এবং এখানে আমাদের ফাদার আছেন, আমাদের ওয়াসি সিলসিলার আছেন, আমরা চিস্তিয়া সম্প্রদায়, হ্যাঁ, আবার কাদেরিয়া সিলসিলা, সব লোককে নিয়ে আমার মহারাজ এসেছিলেন রামকৃষ্ণ মিশন থেকে, এবং আমার
हमारी जो टीम है उनसे आने के लिए मंच पर दावत देता हूँ। कव्वाली की जो टीम है उन्हें स्टेज पर आने के लिए दावत देता हूँ।
যোগী প্রতীক মজুমদার।
যোগী প্রতীক মজুমদার শ্রী চৈতন্য মহাপ্রভুর এ থেকে সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করি।
जबरदस्त मुकाबला होगा।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.